شفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আল্লাহ, আমরা এখানে কতিপয় মুসলমান ভাইরা মুসলমান ভাইদের জন্য তোমার দরবারে দুহাত তুলেছি, মেহেরবানি করে আল্লাহ আমাদের মনের তামান্নাকে তুমি পূর্ণ করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, ফিলিস্তিন মুসলমান ভাই বোনদের পাশে দাঁড়ানোর মতো তুমি ছাড়া আর কেউ নাই। দয়া করে মায়া করে আল্লাহ তোমার ঘর রক্ষা করার জন্য যেরকম আল্লাহ তুমি আবাবিল পাখি পাঠিয়েছিলে, রব্বুল আলামিন তোমার ঘর মসজিদুল আকসা আল্লাহ রক্ষা করার জন্য তুমি আবার প্রয়োজন হয় সেই আবাবিল পাখি পাঠাও। দয়া করে মায়া করে আল্লাহ তাদের উপর তোমার খাস রহমত তুমি নাজিল করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, মুসলমান তো এক মুসলমানের তো দুঃখ দেখে কষ্ট পাওয়া এটাই ইমানি দায়িত্ব। আল্লাহ সেই দায়িত্ব নিয়ে আল্লাহ আমরা কিছু সংখ্যা মানুষ আমরা এখানে উপস্থিত হয়েছি। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের এই মিছিল সহ আল্লাহ আমাদের যারা বক্তব্য দিল, রব্বুল আলামিন বক্তব্য সহ আল্লাহ তুমি আমাদেরকে সকল প্রকার আল্লাহ আমাদের দরখাস্তগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন বিশ্বের মুসলমানদের উপর তোমার খাস রহমত তুমি নাজিল করে দাও। আল্লাহ রব্বুল আলামিন তুমি যদি সাহায্য না করো রব্বুল আলামিন আমাদের তো আর কেউ সাহায্যকারী নাই। আল্লাহ দয়া করে মায়া করে মেহেরবানি করে তুমি আমাদের মুসলমান ফিলিস্তিন ভাই বোনদের উপর খাস রহমত তুমি নাজিল করে দাও। আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর তোমার খাস রহমত নাজিল করো। আল্লাহ রব্বুল আলামিন জানি না তোমাকে কোন ভাষায় ডাকলে তুমি শুনবা। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ তাদের উপর তোমার খাস রহমত তুমি নাজিল করে দাও। রব্বুল আলামিন বাংলাদেশ থেকে যেরকমের ফেসিবাদী হাসিনাকে তুমি পতন করেছো, রব্বুল আলামিন ফিলিস্তিন মুসলমান ভাই বোনদের উপর ইসরায়েলি সৈন্যদেরকে তুমি সেরকম পতন করে দাও। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের দরখাস্তগুলি তোমার প্রিয় হাবিব, তোমার প্রিয় বন্ধু আল্লাহ, তোমার বন্ধুর নামে যদি দোয়া করা হয় সে দোয়া তুমি কবুল করে থাকো, যদি তোমার বন্ধুর নামে বদদোয়া করা হয়ে থাকে সে বদদোয়া তুমি কবুল করো। আল্লাহ আমরা দোয়া করতেছি, দয়া করে মায়া করে আল্লাহ তোমার প্রিয় হাবিবের উসিলা করে তুমি আমাদের দরখাস্তগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ সবাইকে। আগামীকাল মাগরিব বাদ আমরা লিফলেট বিতরণ করব।